আমি একটা কথা বলি ভাই, রাগ করবেন না। বর্তমানে আপনি যেটা করতেছেন সেটা দিয়ে আপনি ট্রেডিং প্ল্যাটফর্মে জীবনও প্রফিটেবল হতে পারবেন না। কথাটা তিতা হলেও সত্য, because আপনি এখান থেকে প্রফিটেবল হতে পারবেন না কেন, সেটা হচ্ছে সবচাইতে মূল বিষয়। কারণ আপনি র্যান্ডমভাবে ট্রেড করতেছেন, আপনি জানেন না যে কিভাবে আপনার ট্রেড করতে হবে। আপনি কারো ভিআইপি গ্রুপে আছেন, কারো পাবলিক গ্রুপে আছেন, এই রকমের আপনি সিগন্যাল ফলো করে এন্ট্রি নিতেছেন। এটার মাধ্যমে আপনি কোনোদিনও প্রফিটেবল হতে পারবেন না, আপনি লিখে রাখেন। এখন কথা হচ্ছে আপনি কখন প্রফিটেবল হতে পারবেন? আপনি তখনই প্রফিটেবল হতে পারবেন যখন ট্রেডিং সম্পর্কে আপনার কনফিডেন্স লেভেল অনেক বেশি পরিমাণে বিল্ড হবে। এখন কনফিডেন্স লেভেল আপনার বিল্ড হবে কখন? কনফিডেন্স লেভেল বিল্ড হবে তখনই যখন আপনার নিজের একটা পার্সোনাল স্ট্র্যাটেজি থাকবে, যেই স্ট্র্যাটেজিতে আপনি সবসময় ব্যাক টেস্ট করবেন, ফরওয়ার্ড টেস্ট করবেন এবং সেই স্ট্র্যাটেজিটা দিনকে দিন আপনি মডিফাই করবেন। পার্সোনাল স্ট্র্যাটেজি ছাড়া কোনো দিনও লং টার্মে প্রফিট করা পসিবল না, আপনি লিখে রাখেন। সমস্ত সাকসেসফুল ট্রেডারকে দেখবেন সবার কিন্তু একটা পার্সোনাল স্ট্র্যাটেজি রয়েছে। সেক্ষেত্রে আপনি কেন পার্সোনাল স্ট্র্যাটেজি বানাবেন না? পার্সোনাল স্ট্র্যাটেজি ছাড়া কোনোদিনও ট্রেডিংয়ে প্রফিট করা পসিবল না। আপনি এটা লিখে রাখতে পারেন, আমি আপনাদেরকে সব সময় বলি। তো এখনও সময় আছে, নিজে স্ট্র্যাটেজি বানান, সেই স্ট্র্যাটেজিটা ফলো করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন। আর যাদের পার্সোনাল স্ট্র্যাটেজি নাই তারা চাইলে আমার কাছ থেকে শিখতে পারেন কিভাবে একটা পার্সোনাল স্ট্র্যাটেজি আপনার নিজের জন্য বানাতে হয় এবং সেই স্ট্র্যাটেজিটা কীভাবে ব্যাক টেস্ট এবং মডিফাই করতে হয়। আপনি দশটা কনসেপ্ট ফলো করবেন না, অনলি একটা কনসেপ্ট ফলো করেন, সেই কনসেপ্টের উপরে টানা দুইটা মাস সময় দেন, ব্যাক টেস্ট করেন, প্রপার একটা আপনার কাছে ডাটা চলে আসবে, আপনার কনফিডেন্স লেভেল অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে। আপনি বিশ্বাস না হলে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করতে পারেন, ওখানে অসংখ্য অসংখ্য স্টুডেন্টের রিভিউ আছে। আলহামদুলিল্লাহ তারা এখন ভালো একটা প্রফিট করতেছে। তারা র্যান্ডম ট্রেড করতেছে না, তারা একটা পয়েন্টই ট্রেড করতেছে। কিভাবে তারা একটা ট্রেড করতেছে সব কিছু তারা লিখতেছে। তো তারা একটা ডিসিপ্লিনের ভিতরে এসেছে। ভাই আপনি দুইটা মাস যদি ভালো করে সময় দেন এখান থেকে লং টার্মে প্রফিট করতে পারবেন। কিন্তু ভাই আপনি কারো সিগন্যাল ফলো করে র্যান্ডম ট্রেড করে কোনো দিনও ভালো কিছু করতে পারবেন না। কথাটা ভাই তিতা হলেও সত্য। এখানে ওখানে ঘোরাঘুরি করে কোনো লাভ নাই ভাই, নিজে শেখার পিছনে সময় দেন, ইনশাআল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন, ফিউচার আপনার ভালো হবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।